আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে নন hydraulic খুলনা নাম্বার 1870 নাম্বারে যে গাড়িটা আমার ভিডিওতে দেখছিলেন সেই গাড়িটা এখন এই যে চলে যাচ্ছে কুরিয়ারের অফিস থেকে। গাড়িটা যাচ্ছে ঠাকুরগাঁতে। তো প্যাকেজিংয়ের কাজ চলতেছে, প্যাকেজিং কিছুটা হয়েছে হালকা পাতলা, আর বাদ বাকি এর পরবর্তীতে আরও হবে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি সেল দিয়ে থাকি। এই গাড়িটা ঠাকুরগাঁওতে যাচ্ছে। তো গাড়িটা কিভাবে আমরা পাঠাই সেগুলো আপনাদেরকে একটু জানাই আর কি। এই গাড়িটা প্রথমে একটা গামছা দিয়ে আমরা এই ট্যাঙ্কির উপরে দিই, দেওয়ার পরে হচ্ছে আবার বাবল পলি দিই, তারপরে মোটা করে গামছা দেওয়া ওর ভিতরে কাপড়, তারপরে এটার উপরে আবার হচ্ছে বস্তা দিয়ে বাঁধা হয় আর কি, খুব সুন্দর করে, কোথাও কোনো কিছু দেখা যাবে না এমনভাবে ইয়ে হয়। এই যে সব কিছু বেঁধে দিয়েছি সুন্দর করে, যাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ না লাগে। গাড়িটা ঠিক এই অবস্থায় যাচ্ছে, খুব সুন্দর অবস্থায় আছে গাড়িটি, খুবই সুন্দর অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। তো যারা Discover 135 গাড়ি খুঁজতেছেন বা Discover 135 গাড়ি ভালোবাসেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে যশোর চৌগাছা বাজার, যশোর চৌগাছা বাজার। আমার নাম হচ্ছে সুব্রত। সুব্রত দাদা বললেই আমাকে অনেকে চিনে আমার এলাকায়। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712277019, 01712277019। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। আপনারা চাইলে দেশ এবং প্রবাস থেকে যেখান থেকেই হোক আমার সাথে যোগাযোগ করতে পারবেন। গাড়ি নিজে সরজমিনে এসে দেখে নিলে নিতে পারবেন, যদি চান কুরিয়ারের মাধ্যমে এইভাবে পাঠাইতে হবে তো পাঠানো সম্ভব, অসুবিধা নেই। তো এই ছিল আমাদের আজকে সেল আপডেট। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।